বাংলাদেশ সেনাবাহিনীতে আস্থার জায়গা।
5ই আগস্টের পর থেকে আপনারা জেনে থাকবেন যে আমরা এ পর্যন্ত এলাকার নিরাপত্তার পাশাপাশি চাঁদাবাজ, মাদক নিয়ন্ত্রণ এবং কিশোর গ্যাংদের বিরুদ্ধে কাজ করেছি। এছাড়া বাজার নিয়ন্ত্রণের জন্য আমরা যথেষ্ট পরিমাণ কাজ করেছি। আশা করি আমরা সামনের দিনগুলিতেও কাজ করব। এখন বর্তমানে আমরা যে কাজগুলির প্রতি বেশি গুরুত্ব দিচ্ছি, আমাদের উপরে যে ধরনের ম্যান্ডেটরি এসেছে সেগুলি হচ্ছে চাঁদাবাজ দমন, চাঁদাবাজদেরকে প্রতিহত করা, এলাকায় যাতে মাদক দ্রব্য আর বৃদ্ধি না পেতে পারে এবং এই সবগুলি নিয়ন্ত্রণে থাকে, সে বিষয়ে আমরা যথেষ্ট পরিমাণ কাজ করছি। হয়তো আপনারা জনগণ দিনের আলোতে আমাদেরকে দেখে না, আমরা সবসময় অনুসন্ধানে আমাদের লোকজন কাজ করে এবং রাতের অন্ধকারে আমরা তাদেরকে গ্রেপ্তার করি, আমাদের আইনের আওতায় আনি এবং থানায় সোপর্দ করতেছি। এছাড়াও জনগণের অনেক জবরদখল করে নেওয়া বাড়িঘর, ধান ক্ষেত, বিভিন্ন বিষয়েও আমরা কাজ করেছি। সেগুলি যেটা জনগণ অবশ্য আমাদের উপর অনেক আস্থা অর্জন করছে। আমরা আশা করি বাকি দিনগুলিও তো ঠিক এভাবেই কাজ করব। আমাদের উপরে যেভাবে আদেশ আসবে সরকারিভাবে সেভাবে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।
স্যার, একটা প্রশ্ন ছিল।
আজকের অভিযানটা কিসের ভিত্তিতে দিচ্ছে?
আজকের অভিযানটা হচ্ছে এটা একজন চাঁদাবাজ, আমরা গতকালকে একজন চাঁদাবাজকে গ্রেপ্তার করেছি, যে একজন কুখ্যাত সন্ত্রাস এবং সে দেশের মানুষের খুবই ক্ষতি করে যাচ্ছিল। রাতের অন্ধকারে বিভিন্ন জায়গায় সে চাঁদাবাজি করে, ডাকাতি করেছে এবং তাদের দলবলকে আরও শক্তিশালী করার জন্য বিভিন্ন ধরনের সাপোর্ট তিনি দিয়ে থাকতেন। তাকে আমরা গতকালকে অ্যারেস্ট করেছি এবং আইনের আওতায় এনেছি। এবং আজকেও আমরা 4-5টা অভিযান করেছি, সেগুলি মাদকের অভিযান এবং বিভিন্ন চাঁদাবাজ ধরেছি।
স্যার, হিজড়া সম্প্রদায় একটা রয়েছে, সেই সম্প্রদায় সম্পর্কে।
গত প্রায় এক মাস আগের থেকে আমরা যে যখন রসুনের হাট চালু হলো তখন আমরা জানতে পারলাম যে এই এলাকায় বিশেষ করে আমাদের নাটোরে নাজিরপুর বাজার, তারপর চাঁচকৈড় বাজার, বিভিন্ন যেখানে হাতিন্দা বাজার, যেখানে রসুনের হাট, সেখানে যারা থার্ড জেন্ডার আছেন ওনারা জোর করে চাঁদার মতন করেই জনগণের কাছ থেকে রসুন এবং বিভিন্ন মালামাল এবং টাকা পয়সা নিত। তখন আমার কাছে হাতে নাতে একটা দল ধরা খেলো। তখন আমরা তাদেরকে বললাম, তখন থেকেই তারা আর এই ব্যাপারে তত একটা জোর নাই। এবং বনপাড়া বাস স্ট্যান্ডে একদিন একটা ঘটনা, এই থার্ড জেন্ডার পার্টির পক্ষে বলতেছি, তারা জনগণের কাছ থেকে গাড়িতে ওঠে টাকা পয়সা নেওয়ার জন্য খুব প্রেরণা দিচ্ছে এবং পাবলিকের সাথে খারাপ ব্যবহার করছিল। সে সময় আমরা তাদেরকে প্রতিহত করি এবং তারা তারপর থেকে তারা সচেতন হয়েছে।